আজকের ব্রেকফাস্টের মেনু হলো আমার পরোটা নিয়েছি দুটো আর লাড্ডু। লাড্ডুটা হচ্ছে প্রসাদ, আজকে যেহেতু মঙ্গলবার তো ঠাকুরকে পুজো দিয়েছিলাম। আর সঙ্গে আছে আম। আমটা আমার ব্রেকফাস্টে এখন প্রতিদিনই থাকে বলতে গেলে। নমস্কার বন্ধুরা, আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আর আমি এখন কাজকর্ম সেরে এখন টিপটিপ করে তো বৃষ্টি সমানে সকাল থেকে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, তো জামা কাপড়গুলো ভাবছি তুলবো কি তুলবো না, তারপরে দেখি রোদের আভাটা উঠেছে, তো আর তুললাম না, এখন সেলাই করতে বসেছি। এখন বিকেল পৌনে পাঁচটা মতো বাজে, চলে যাচ্ছি পড়াতে। এই সময়টায় আমার প্রচণ্ড তাড়া থাকে, কারোর সঙ্গে কথা বলার মতো টাইম থাকে না আমার। কী যে তাড়া থাকে, ভাবি যে যত তাড়াতাড়ি যাব পড়িয়ে টড়িয়ে আবার চলে আসব। এর জন্য কেউ সামনে থাকলেও আমি কথা বলতে পারি না, কেউ বাড়িতে আসলেও কথা বলি না। তো সন্ধেবেলায় পড়িয়ে টড়িয়ে উঠেছি, পড়িয়ে টড়িয়ে এসে আবার পড়িয়েছি। এখন কাজকর্ম সেরে চুলটা খুলে এবার ফ্যানের সামনে বসলাম। সেই সকালে স্নান করেছি, এখনও পর্যন্ত চুলটা ভিজা। বর্ষাকালের এই সমস্যা, কিছুতেই চুল আর শুকায় না।
এগারোটা বাজে, আমার ডিনার হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি সেরে ফেলেছি, এত তাড়াতাড়ি কোনোদিনও হয় না, আর ভাবতেও পারি না যে এত তাড়াতাড়ি আমার ডিনার আমি করে ফেলবো ডিনার। তো কেন হয়েছে বলছি, কারণটা হচ্ছে আমি আজকে ও বাড়িতে যাইনি, তো তার জন্যে তাড়াতাড়ি হয়ে গেছে। এই সময়টায় তো আমি ও বাড়ি থেকে আসি, তো আজকে যাইনি। বৃষ্টি পড়ছে, সন্ধ্যে থেকে বৃষ্টি পড়ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর আমার একটা কেন কেমন যেন আলিশি লেগে গেল, ভাবলাম যে এই জল কাদার মধ্যে পালিয়ে পালিয়ে যেতে হবে, আবার আসতে হবে, তার জন্য ভাবলাম আজকে আর যাবো না। সেটা অনেকদিন পর হলো এরকম যে গেলাম না। ইচ্ছাও করছিল যেতে, কিন্তু এই জল কাদার মধ্যে আমার আর ইচ্ছাও করলো না পরে আর। তো কি করব, ভাবলাম যে খাওয়াটাও একটা কাজ আমার, তো ওটা ডিনারটা সেরেই ফেললাম। মা এখনো খায়নি, ওই যে মা শুয়ে আছে, এখনো জানি না কখন খাবে। তো আমাদের টাইম তো এখনো হয়নি, আমাদের টাইম তো এখনো লেট হয়, বারোটার সময় হয়। তো ভাবছি যে সেলাই করতে বসবো কি বসবো না, সে সন্ধ্যা থেকে ভেবে যাচ্ছি, এখনো পর্যন্ত আমি বসতে পারিনি। তো দেখি কি করি, শোবো না, তবে এত তাড়াতাড়ি শোবো না, তবে শুলে ঘুম এসে যাবে, কারণ সেই সকালে উঠেছি তারপর থেকে আর শুইনি। আর এখন তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, অ্যালার্ম বাজার আগেই ঘুম ভেঙে যায়। আজকে তো ঘুম ভেঙে গেছিলো সাড়ে তিনটের সময়, তো তারপরে আবার শুয়ে পড়েছি, কিন্তু ঘুমটা কিছুতেই আসে না। তো যাই হোক, এখন আমি শোবোই না, দেখি এখন অনেক কাজ আছে আমার, চুলটাও বাঁধা হয়নি, চুলটা বাঁধবো, ফোন দিদির সঙ্গে বোনের সঙ্গে সবার সঙ্গে কথা বলবো, এখন ফোন করবো, বিশাল কাজ আছে। তবে একটা কাজ মানে খাওয়া কাজটা হয়ে গেছে, ওটাও একটা বড় কাজ আমার কাছে। তো তাহলে সবাইকে গুড নাইট জানিয়ে দিচ্ছি, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। কালকে তো তোমাদের সঙ্গে আবার একটা ভিডিওতে, কোনো একটা ভিডিওতে দেখা হবে। সকাল সকাল দেখা করারই চেষ্টা করব, কিন্তু সকাল থেকে প্রচণ্ড কাজ থাকে আমার, প্রচণ্ড প্রচণ্ড, মানে যে দেখে সে বোঝে, মানে বসার টাইম থাকে না, এত কাজ থাকে, তো সব কাজই করতে হয়। যাই হোক, তাহলে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, গুড নাইট।